হে আল্লাহ, হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা রা, আল্লাহ ওনাকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো কবুল করেন। ইনশাআল্লাহ আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক পঞ্চাশ বছর দিয়েছি, রাষ্ট্র কায়েমের বিপ্লব ইনশাআল্লাহ। রাষ্ট্র আমাদের ছোট হতে পারে, অত বড় রাষ্ট্রের আমাদের দরকার নাই। অর্থনৈতিক উন্নতি আমাদের কম হতে পারে, অত উন্নত অর্থনীতির প্রয়োজন আমাদের নাই। সামরিক শক্তি আমাদের কম হতে পারে, এত কিছুর প্রয়োজন আমাদের নাই। আমাদের একটা জিনিসের প্রয়োজন, যেটা যে কোনো মূল্যে আমাদেরকে অর্জন করতে হবে, সেটা হলো আমরা আবার আল্লাহর জমিনে আল্লাহর বিধান দ্বারা শাসিত হতে চাই। এই আওয়াজ উঠল গোটা ভারতবর্ষের মুসলমানদের মধ্যে। আপনারা আশ্চর্যান্বিত হবেন, আর এদেশের মুসলমানের পরবর্তী প্রজন্ম, আমরা গৌরব বোধ করি আমাদের পূর্বপুরুষদের জন্য, আমরা অহংকার করি আমাদের সেই বাপদাদাদেরকে নিয়ে, যারা এই গোটা ভারতবর্ষের মধ্যে যেই জনপদের মুসলমানরা আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি জীবন দিয়েছে, সবচেয়ে বেশি সংগ্রাম করেছে, সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে, সেটা সেই পাকিস্তানের সীমান্ত প্রদেশের মুসলমান নয়, সেটা পাকিস্তানের বেলুচিস্তানের মুসলমান নয়, সেটা সেই পাঞ্জাবের মুসলমান নয়, অন্য পশ্চিম পাকিস্তানের করাচি, লাহোর, রাওয়ালপিন্ডির মুসলমান নয়, বরং তাদের সকলের চেয়ে সবচেয়ে বেশি জীবন আর রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে এই বাংলার মুসলিম সমাজ। দুঃখ লাগে, আফসোস লাগে, আমাদের ইতিহাস, এই বাংলার মুসলমানদের ইতিহাস দরদ মাখা ইতিহাস, এই বাংলার মুসলমানদের ইতিহাস রক্ত দিয়ে ভেজা ইতিহাস, চোখের অশ্রুতে ভেজানো ইতিহাস, আমাদের পূর্বপুরুষদের সাথে বারবার গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করবার ইতিহাস। আমরা, আমাদের বাড়ির কাছে ছিল কলকাতা, আমাদের বাড়ির কাছে ছিল দিল্লি, আমাদের চারিপাশে ছিল ভারত। আমাদের মুসলমান পূর্বপুরুষরা সিদ্ধান্ত নিল যে না, এই বিশাল ভারতের অংশ হওয়ার প্রয়োজন আমাদের নাই, বাড়ির কাছের কলকাতার সঙ্গে গাঁটছড়া বাঁধার কোনো প্রয়োজন আমাদের নাই, বাড়ির কাছের দিল্লির সঙ্গে আমরা একত্রিত থাকবো না, বরং আমরা এই ভারতকে লাথি মেরে দুই হাজার কিলোমিটার দূরের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে হাতে হাত রাখলাম। শুধু একটা কারণে, ওরাও মুসলমান, আমরাও মুসলমান। দাবি ছিল একটাই, হুকুমত হবে নিজামে ইসলাম। দাবি ছিল একটাই, আল্লাহর জমিনে কায়েম হবে কোরআনী সংবিধান।
উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস এটাই। ইতিহাস পড়ুন, দেখবেন পশ্চিম পাকিস্তানিরা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যতটুকু ত্যাগ গোটা পশ্চিম পাকিস্তানের পাঁচ প্রদেশ মিলে করেছে, পাঁচ প্রদেশের ত্যাগকে এক পাল্লায় রাখেন, শুধু এই বঙ্গ এলাকার এক প্রদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানি আরেক পাল্লায় রাখেন। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, পশ্চিম পাকিস্তানের পাঁচ প্রদেশের ত্যাগ আর কোরবানির চেয়ে আমাদের এক বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানির পাল্লা ভারী হয়ে যাবে। এই ছিল আমাদের পূর্বপুরুষ হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অবদান। এটা ছিল আমাদের পূর্বপুরুষদের আন্দোলন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির অবদান, মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির অবদান, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির অবদান, খতিব আজম সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির অবদান। এই বাংলার মুসলিম জাতির নেতৃত্বের ওলামায়ে কেরামের কারণেই এদেশের মুসলমানরা এভাবে পার্শ্ববর্তী ভারতকে ডিঙ্গিয়ে, পার্শ্ববর্তী ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অত দূরবর্তী একটা সম্প্রদায়ের সঙ্গে শুধুমাত্র ইসলামী আদর্শ বাস্তবায়নের স্বপ্ন নিয়ে ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তান গঠন করেছিলাম।